فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا من عند الله.
ভারতের মোস্ট ওয়ান্টেড ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েক নভেম্বরের শেষ দিকে বাংলাদেশে আসছেন। ইভেন্ট আয়োজকরা বলছেন, আঠাশ বা উনত্রিশ নভেম্বর ঢাকায় তার মেগা লেকচার ইভেন্ট অনুষ্ঠিত হবে। কিন্তু তার আগমনকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত। নয়াদিল্লি স্পষ্ট জানিয়েছে, মালয়েশিয়া থেকে জাকির নায়েক ঢাকা এলেই যেন তাকে তাদের হাতে তুলে দেওয়া হয়। ভারতে তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য এবং অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগ রয়েছে। কিন্তু কেন এই ব্যক্তি এত গুরুত্বপূর্ণ? পেশায় ডাক্তার হলেও জাকির নায়েকের তুলনামূলক ধর্মতত্ত্বের উপর ইংরেজিতে দেয়া যুক্তিনির্ভর বক্তৃতা তাকে বিশ্বজুড়ে জনপ্রিয়তা এনে দেয়। বাংলাদেশেও একসময় তার পিস টিভির তুমুল জনপ্রিয়তা ছিল। তবে দুই হাজার ষোলো সালে হলি আর্টিজান হামলার পর তার বক্তৃতার সঙ্গে জঙ্গিদের যোগসূত্র পাওয়ায় তাকে এবং তার চ্যানেলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। দীর্ঘ নয় বছর পর এই প্রথম তিনি ঢাকায় আসছেন। এখন দেখার বিষয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কী সিদ্ধান্ত নেয়। কূটনৈতিক চাপ ও জনমতের মধ্যে ভারসাম্য রেখে বাংলাদেশ কি জাকির নায়েককে স্বাগত জানাবে, নাকি তার গ্রেফতারের পথ প্রশস্ত হবে? আমরা অপেক্ষা করছি সরকারি চূড়ান্ত ঘোষণার জন্য।